গাজার যুদ্ধ বন্ধের জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০ দফা পরিকল্পনা ঘোষণা করেছেন। সেই ২০ দফাতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে গাজাতে কি হবে, গাজাতে তিনি কি করতে চান এবং ফিলিস্তিনের জনগণের কি হবে সবকিছু, হামাসের অবস্থান কি হবে সেগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো সেই ২০ দফা বিস্তারিতভাবে জেনে নেব আমরা এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি।
প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এখানে ইসরায়েলকে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে গাজা, যেখানে বেশিরভাগ ফিলিস্তিনি বসবাস করে। আর এটি হলো পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংক। এটি হলো জেরুজালেম, যেখানে তিনটি ধর্মের পবিত্র স্থাপনা রয়েছে। ইসরায়েলের এদিকে লেবাননকে দেখতে পাচ্ছেন, তারপরেই রয়েছে সিরিয়া। এরপরে ইসরায়েলের সাথে সীমান্ত রয়েছে জর্ডানের, আর এদিকে সীমান্ত রয়েছে মিশরের। এখানে ইরাককে দেখতে পাচ্ছেন, আর এরপরে রয়েছে ইরান। আর এদিকে দেখতে পাচ্ছেন সৌদি আরবকে। সৌদি আরবের পাশেই রয়েছে ইয়েমেন, যেখানে বর্তমানে হুতি বিদ্রোহীরা সক্রিয় রয়েছে।
তো এখন আমরা মূল আলোচনায় চলে যাই। ফিলিস্তিনের গাজা যুদ্ধ বন্ধে ২৯ সেপ্টেম্বর ২০২৫ অর্থাৎ গত সোমবার এক পরিকল্পনা প্রকাশ করেছে হোয়াইট হাউস। এতে বলা হয়েছে, পরিকল্পনার ২০ দফা প্রস্তাব মেনে নিলে গাজায় ইসরায়েলের যুদ্ধ সঙ্গে সঙ্গে বন্ধ হতে পারে। যুদ্ধে এ পর্যন্ত ৬৬,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আর উপত্যকাটি পরিণত হয়েছে পুরোপুরি ধ্বংসস্তূপে। হোয়াইট হাউস বলছে, যদি উভয় পক্ষ অর্থাৎ ইসরায়েল এবং ফিলিস্তিনের হামাস এই প্রস্তাব মেনে নেয়, তবে যুদ্ধ মুহূর্তেই থেমে যাবে। তো ২০ দফার প্রথম দফায় রয়েছে গাজাকে উগ্রবাদ এবং সন্ত্রাসমুক্ত অঞ্চলে পরিণত করা হবে, যাতে প্রতিবেশী রাষ্ট্রগুলোর প্রতি কোনো হুমকি না থাকে। দ্বিতীয় দফায় বলা হচ্ছে, গাজাকে পুনর্গঠন করা হবে, যাতে বহু কষ্ট সহ্য করা গাজার জনগণ উপকৃত হন। তৃতীয় দফা, উভয় পক্ষ প্রস্তাবে রাজি হলে যুদ্ধ সঙ্গে সঙ্গে শেষ হবে। ইসরায়েলি বাহিনী জিম্মি মুক্তির প্রস্তুতির জন্য নির্ধারিত সীমারেখায় সরে যাবে। এ সময় সব সামরিক অভিযান অর্থাৎ বিমান হামলা ও গোলাবর্ষণ বন্ধ থাকবে। যুদ্ধক্ষেত্রের সীমারেখা স্থির থাকবে যতক্ষণ না ধাপে ধাপে পুরোপুরি সেনা প্রত্যাহারের শর্ত পূরণ হয়। অর্থাৎ দুপক্ষই তাদের জায়গা বদলাবে না। সব শর্ত যেমন জিম্মি ও বন্দি মুক্তি, নিরাপত্তা ব্যবস্থা ঠিক করা ইত্যাদি পূর্ণ না হওয়া পর্যন্ত এ অবস্থান অপরিবর্তিত থাকবে। চতুর্থ দফায় বলা হচ্ছে, ইসরায়েল প্রকাশ্যে এই চুক্তি মেনে নেওয়ার ৭২ ঘণ্টার মধ্যে সব জিম্মিকে ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে, হামাসের হাতে ইসরায়েলের যেসব জিম্মি রয়েছে তাদেরকে ইসরায়েল যখন এই চুক্তি মেনে নেবে তার ৭২ ঘণ্টার মধ্যে ফিরিয়ে দিতে হবে।
পঞ্চম দফায় বলা হচ্ছে, সব জিম্মি ফেরত আসার পর ইসরায়েল যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত 250 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে তাদের হাত থেকে, অর্থাৎ যারা ইসরায়েলের অধীনে ছিলেন, ইসরায়েলের হাতে বন্দী ছিলেন। এর সঙ্গে 2023 সালের 7 অক্টোবরের পর আটক করা 1700 গাজাবাসীকেও মুক্তি দেওয়া হবে। এতে ওই সময় আটক সব নারী এবং শিশুরাও থাকবে। প্রত্যেক ইসরায়েলি জিম্মির মরদেহের বিনিময়ে ইসরায়েল 15 জন গাজাবাসীর মরদেহ ফিরিয়ে দেবে। অর্থাৎ এতক্ষণ কথা হয়েছে জীবিতদেরকে নিয়ে, আর যারা ইতিমধ্যে মারা গিয়েছেন, অর্থাৎ ইসরায়েলের হাতে যারা আছেন ফিলিস্তিনি, তারা মারা গিয়েছেন অনেকে। আবার ফিলিস্তিনের হাতে অর্থাৎ হামাসের হাতে অনেক ইসরায়েলি রয়েছেন যারা মারা গিয়েছেন। তো তাদের বিষয়ে বলা হচ্ছে যে প্রত্যেক ইসরায়েলি জিম্মির মরদেহের বিনিময়ে ইসরায়েল 15 জন গাজাবাসীর মরদেহ ফিরিয়ে দেবে। ষষ্ঠ দফায় বলা হচ্ছে, সব জিম্মি ফেরত আসার পর হামাসের যেসব সদস্য শান্তিপূর্ণ সহাবস্থান মেনে অস্ত্র ত্যাগে রাজি হবেন তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ শর্ত, কারণ এখানে হামাসের কথা বলা হচ্ছে, যাদের সাথে মূলত যুদ্ধ ইসরায়েলের। বলছে সব জিম্মি ফেরত আসার পর, অর্থাৎ ইসরায়েলের যেসব জিম্মি হামাসের হাতে রয়েছে তারা সবাই ইসরায়েলের কাছে ফেরত আসার পরে হামাসের যেসব সদস্য শান্তিপূর্ণ সহাবস্থান মেনে অস্ত্র ত্যাগ করতে রাজি হবেন তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে। অর্থাৎ তাদেরকে অস্ত্র ত্যাগ করতে হবে, হামাস আর অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে পারবে না। এরপর বলছে যে হামাসের যেসব সদস্য গাজা ছাড়তে চান তাদের নিরাপদে অন্য দেশে যেতে দেওয়া হবে। অর্থাৎ গাজাকে হামাস মুক্ত করার একটা গুরুত্বপূর্ণ পথ এটি, যে অনেকেই হামাসের অনেক সদস্যই হয়তো বা বিদেশে যেতে চাইবেন, তো তাদের জন্য রাস্তা খুলে দিয়েছে যে আপনারা চাইলে অন্যান্য দেশে যেতে পারবেন, মানে গাজা ত্যাগ করতে হবে, বা যদি চান আপনারা গাজা ত্যাগ করতে পারেন। আর আপনারা যদি অস্ত্র ত্যাগ না করেন বা গাজা না ছাড়েন তাহলে কি হবে সেটি পরবর্তীতে আমি বলছি। তো সপ্তম দফায় বলছে যে চুক্তি মেনে নেওয়ার পরই গাজায় পুরোপুরি মানবিক সহায়তা প্রবেশ করবে। ন্যূনতম সহায়তা সেই মাত্রায় থাকবে যা গত ১৯ জানুয়ারির মানবিক সহায়তা চুক্তিতে নির্ধারণ করা হয়েছিল। গত ১৯ জানুয়ারি একটি চুক্তি হয়েছিল, তো সেই চুক্তিতে যেসব মানবিক সহায়তার কথা বলা হয়েছিল সেগুলো প্রবেশ করবে এই চুক্তি মেনে নেওয়ার পরে, অর্থাৎ হামাস যদি মেনে নেয় এই চুক্তি। আর এই চুক্তিতে ছিল অবকাঠামো, অর্থাৎ পানি, বিদ্যুৎ, নর্দমা ব্যবস্থা, হাসপাতাল, বেকারি মেরামত এবং ধ্বংসস্তূপ সরিয়ে রাস্তা খোলার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম গাজায় প্রবেশ করবে।
অষ্টম দফায় রয়েছে জাতিসংঘ ও এর সংস্থাগুলো, রেড ক্রিসেন্ট এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো যারা কোনো পক্ষের সঙ্গে যুক্ত নয়, তারা গাজায় সহায়তা সরবরাহ এবং বিতরণ করবে। রাফা সীমান্ত দুই দিকে খোলার বিষয়টি ১৯ জানুয়ারির চুক্তির অধীনে একই ব্যবস্থায় চলবে। অর্থাৎ আপনারা জানেন যে গাজার একদিকে রয়েছে মিশর, মিশরের সাথে যে সীমান্ত রয়েছে সেখানে সবথেকে বড় যে ক্রসিং রয়েছে সেটি হলো রাফা ক্রসিং। তো এটি দুই দিক থেকে খোলার বিষয়ে ১৯ জানুয়ারি যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতে যেভাবে বলা হয়েছে সেভাবেই এটি চলবে। নবম দফায় বলছে যে গাজার প্রশাসন সাময়িকভাবে একটি ফিলিস্তিনি টেকনোক্র্যাট কমিটির হাতে থাকবে। খুবই গুরুত্বপূর্ণ দফা এটি। বলছে গাজার প্রশাসন অর্থাৎ গাজাকে শাসন করবে সাময়িকভাবে একটি ফিলিস্তিনি টেকনোক্র্যাট কমিটি। রাজনৈতিকভাবে নিরপেক্ষ এ কমিটি গাজার মানুষের জন্য দৈনন্দিন সেবা পরিচালনা করবে। কমিটিতে যোগ্য ফিলিস্তিনি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞ থাকবেন। তাদেরকে তত্ত্বাবধান করবে একটি নতুন আন্তর্জাতিক সংস্থা। অর্থাৎ প্রথমে একটি কমিটি থাকবে, টেকনোক্র্যাট কমিটি, তারা গাজার মানুষের দৈনন্দিন সেবা পরিচালনা করবে এবং এই কমিটি গঠিত হবে ফিলিস্তিনি এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞ যারা আছেন তাদেরকে নিয়ে। আর এই কমিটিকে তত্ত্বাবধান করবে নতুন একটি আন্তর্জাতিক সংস্থা যার নাম বোর্ড অফ পিস, যার প্রধান থাকবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংস্থার সদস্য হিসেবে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সহ অন্যান্য দেশের সরকার প্রধানদের নাম পরে ঘোষণা করা হবে। অর্থাৎ এই যে বোর্ড অফ পিস নামে একটি আন্তর্জাতিক সংস্থা গঠন করা হবে, তার প্রধান হবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংস্থার সদস্য হিসেবে একজনের নাম এখন ঘোষণা করা হয়েছে, আরও অনেক দেশের সরকার প্রধানরা থাকবেন। এ সংস্থা গাজা পুনর্গঠনের জন্য অর্থ ও কাঠামো ঠিক করবে। ফিলিস্তিন কর্তৃপক্ষ অর্থাৎ প্যালেস্টাইনিয়ান অথরিটি সংস্কার প্রক্রিয়া শেষ করে আবারও কার্যকরভাবে গাজার নিয়ন্ত্রণ নিতে সক্ষম না হওয়া পর্যন্ত এই সংস্থা কাজ চালাবে। অর্থাৎ আলটিমেট উদ্দেশ্য হল গাজাকে হামাস মুক্ত করে এবং গাজার যে ক্ষতি হয়েছে সেগুলো সংস্কার করে এই গাজাকে প্যালেস্টাইনিয়ান অথরিটি অর্থাৎ ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া। এখন প্রশ্ন হলো, ফিলিস্তিনি কর্তৃপক্ষ কে? ফিলিস্তিনি কর্তৃপক্ষ হলো একটা অটোনোমাস বডি যারা পশ্চিম তীর শাসন করে। এখন এখানেও ঝামেলা আছে। পশ্চিম তীরের সম্পূর্ণ অংশ কিন্তু প্যালেস্টাইনিয়ান অথরিটি অর্থাৎ ফিলিস্তিন কর্তৃপক্ষের অধীনে নেই। এখানের বেশিরভাগ অংশ বা অনেক অংশ ইসরায়েলের অধীনে রয়েছে এবং ইসরায়েলিরাও এখানে বসবাস করে। কিছু কিছু অংশ ফিলিস্তিন কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করে, তবে তারা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে না। আলটিমেট নিরাপত্তা সহ অন্যান্য বিষয়গুলো নিয়ন্ত্রণ করে ইসরায়েল।
তো এই যে ২০ দফা পরিকল্পনা, এর মূল লক্ষ্য হল এই গাজাকে হামাস মুক্ত করে ফিলিস্তিনি কর্তৃপক্ষ অর্থাৎ প্যালেস্টাইনিয়ান অথরিটির কাছে এই গাজাকে হস্তান্তর করা। এই দফায় আরও বলা হচ্ছে যে সংস্থাটির লক্ষ্য হবে গাজায় আধুনিক, কার্যকর ও বিনিয়োগ বান্ধব প্রশাসন গড়ে তোলা। দশম দফায় বলছে, অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা অনুযায়ী মধ্যপ্রাচ্যের কিছু সফল আধুনিক শহরের পরিকল্পনায় কাজ করা বিশেষজ্ঞদের নিয়ে গাজা পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হবে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বিনিয়োগ প্রস্তাব ও উন্নয়ন পরিকল্পনা বিবেচনা করা হবে, যাতে কর্মসংস্থান, সুযোগ এবং ভবিষ্যতের আশা তৈরি হয়। ১১তম দফায় বলছে, গাজায় একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হবে। অংশগ্রহণকারী দেশগুলোর সঙ্গে শুল্ক ও প্রবেশাধিকারের বিষয়ে আলোচনা করা হবে। ১২তম দফায় বলছে, কাউকে গাজা ছাড়তে বাধ্য করা হবে না। যারা যেতে চাইবেন যেতে পারবেন এবং ইচ্ছা করলে ফিরে আসতেও পারবেন। তবে মানুষকে গাজায় থাকতে উৎসাহ দেওয়া হবে, যাতে তারা নতুন করে গাজাকে গড়ে তুলতে পারেন। ১৩তম দফায় বলছে, হামাস ও অন্যান্য সংগঠন প্রত্যক্ষ, পরোক্ষ বা অন্য কোনোভাবে গাজার প্রশাসনে অংশ নেবে না। অর্থাৎ ফিলিস্তিনির পক্ষে যে সংগঠনগুলো যুদ্ধ করছে বা আন্দোলন করছে বা বিভিন্ন কাজে অংশ নিচ্ছে, তারা গাজার প্রশাসনে অংশ নেবে না। সব সামরিক অবকাঠামো যেমন টানেল, অস্ত্র কারখানা ধ্বংস করা হবে এবং পুনর্নির্মাণের অনুমতি থাকবে না। অর্থাৎ টানেল এবং অস্ত্র কারখানা পুনরায় নির্মাণ করা যাবে না। নিরপেক্ষ পর্যবেক্ষকদের তত্ত্বাবধানে নিরস্ত্রীকরণ করা হবে। অর্থাৎ যেসব অস্ত্র রয়েছে গাজায় সেগুলোকে নিষ্ক্রিয় করে সরিয়ে ফেলা হবে। অস্ত্র জমা দেওয়ার বিনিময়ে আন্তর্জাতিক তহবিল দিয়ে এটির ক্রয় কার্যক্রম চালানো হবে। অর্থাৎ যেসব অস্ত্র পাওয়া যাবে সেগুলো আন্তর্জাতিক তহবিল দিয়ে ক্রয় করা হবে। নতুন গাজা অর্থনৈতিক উন্নয়ন এবং প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। ১৪তম দফায় বলছে, আঞ্চলিক অংশীদাররা নিশ্চয়তা দেবে যে হামাস এবং অন্যান্য গোষ্ঠী তাদের প্রতিশ্রুতি মানবে এবং নতুন গাজা প্রতিবেশী দেশ বা নিজের জনগণের জন্য হুমকি হবে না। ১৫তম দফায় বলা হচ্ছে, আরব ও আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্র গাজার জন্য একটি অস্থায়ী বাহিনী অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স, সংক্ষেপে ISF গঠন করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। বলছে, আরব এবং আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্র গাজার জন্য একটি অস্থায়ী বাহিনী গঠন করবে, যার নাম দেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স, সংক্ষেপে ISF। এটি দ্রুত গাজায় মোতায়েন করা হবে। ISF গাজার জন্য বাছাই করা ফিলিস্তিনি পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ ও সহায়তা দেবে এবং জর্ডান ও মিশরের সঙ্গে পরামর্শ করবে, যাদের এ বিষয়ে অভিজ্ঞতা রয়েছে। এ বাহিনী দীর্ঘমেয়াদে গাজার অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব নেবে। ISF Israel এবং মিশরের সঙ্গে মিলে সীমান্ত সুরক্ষার কাজও করবে।
মূল লক্ষ্য হবে গাজায় অস্ত্র প্রবেশ ঠেকানো এবং দ্রুত পুনর্গঠনের জন্য পণ্যের সরবরাহ নিশ্চিত করা। তার মানে এটি অনেক গুরুত্বপূর্ণ একটি দফা। এখানে বলা হচ্ছে যে একটি নতুন বাহিনী থাকবে, তারা সবকিছু নিয়ন্ত্রণ করবে, নিরাপত্তা দেবে এবং গাজায় যে মানবিক সহায়তা বা অন্যান্য কার্যক্রম চলবে সেগুলো তারা তত্ত্বাবধান করবে, যাতে এখানে কেউ কি করতে না পারে, সমস্যা তৈরি করতে না পারে। ১৬তম দফায় বলছে ইসরায়েল গাজাকে দখল বা সংযুক্ত করবে না। আইএসএফ স্থিতিশীলতা প্রতিষ্ঠা করলে ইসরায়েলি সেনারা ধাপে ধাপে গাজা ছাড়বে, অর্থাৎ তারা গাজা থেকে চলে আসবে যখন আন্তর্জাতিক বাহিনী অর্থাৎ আইএসএফ এই জায়গায় স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে পারবে। এরপর বলছে এজন্য নিরস্ত্রীকরণের অগ্রগতি এবং নির্ধারিত সময়সূচির ভিত্তিতে পরিকল্পনা করা হবে। উদ্দেশ্য হবে এমন এক গাজা গড়ে তোলা যা ইসরায়েল, মিশর বা তাদের নাগরিকদের জন্য আর হুমকি হবে না। ইসরায়েলি সেনারা ধাপে ধাপে গাজার নিয়ন্ত্রণ আইএসএফের হাতে তুলে দেবে। পুরো সেনা সরানোর পরেও শুধু নিরাপত্তা রক্ষায় সামান্য সৈন্য থাকবে যতক্ষণ না পর্যন্ত গাজা পুরোপুরি নিরাপদ হয়। অর্থাৎ শুধুমাত্র আইএসএফের হাতে দায়িত্ব দিয়েই যে ইসরায়েলি সৈন্যরা সরে যাবে বিষয়টি এরকম নয়। তারা দেখবে যে ওই জায়গা পুরোপুরি নিরাপদ কিনা ইসরায়েলের জন্য, তারপর ইসরায়েলি সৈন্যরা সরবে, অর্থাৎ কিছু সৈন্য থেকে যাবে, ধাপে ধাপে সরবে। ১৭তম দফায় বলা হচ্ছে যদি হামাস এ পরিকল্পনা মানতে দেরি করে বা মেনে না নেয়, তবুও ইসরায়েল যে জায়গা ছাড়বে, অর্থাৎ যেগুলো সন্ত্রাসমুক্ত হয়েছে বলে ইসরায়েল মনে করছে, সেই জায়গাগুলো ইসরায়েল আইএসএফের হাতে তুলে দেবে এবং ওই নিরাপদ এলাকায় সাহায্য এবং পুনর্গঠনের কাজ চালু হবে। অর্থাৎ এখানেও একটি গুরুত্বপূর্ণ কথা বলছে যে যদি এই দফাগুলো, অর্থাৎ এই যে পরিকল্পনা ট্রাম্প দিয়েছেন সেটি হামাস মেনে না নেয়, তাহলে কি হবে? তাহলে সেই ক্ষেত্রে যেসব এলাকা ইসরায়েল মনে করছে যে সন্ত্রাসমুক্ত, অর্থাৎ হামাসকে মুক্ত করা হয়েছে, হামাসের ক্ষমতা নেই এইসব এলাকায় বা হামাসের কার্যক্রম নেই এসব এলাকায়, সেই এলাকাগুলো আইএসএফের হাতে তুলে দেবে ইসরায়েল এবং সেই জায়গাগুলোতে সাহায্য এবং পুনর্গঠনের কাজ চালু হবে। ১৮তম দফায় বলছে যে গাজায় সহনশীলতা এবং শান্তিপূর্ণ সহাবস্থানের ভিত্তিতে একটি আন্তধর্মীয় সংলাপ চালু হবে। এর লক্ষ্য হবে ফিলিস্তিন ও ইসরায়েলিদের দৃষ্টিভঙ্গি ও বর্ণনা বদলানো, যাতে তারা শান্তির সুফল বুঝতে পারেন। ১৯তম দফায় বলছে গাজা পুনর্গঠনের কাজ চলাকালে ও ফিলিস্তিন কর্তৃপক্ষের সংস্কার প্রক্রিয়া বাস্তবায়িত হলে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ এবং রাষ্ট্র গঠনে একটি বিশ্বাসযোগ্য পথ তৈরি হতে পারে। যুক্তরাষ্ট্র মনে করে এটাই ফিলিস্তিনি জনগণের আকাঙ্ক্ষা। অর্থাৎ যুক্তরাষ্ট্র ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিষয়ে একটি ইঙ্গিত দিয়েছে, যদিও সেটা বাস্তবায়িত হবে কিনা সেটা বলা যাচ্ছে না। ২০তম দফা অর্থাৎ সর্বশেষ দফায় বলা হচ্ছে যুক্তরাষ্ট্র ইসরায়েল এবং ফিলিস্তিনিদের মধ্যে সংলাপ শুরু করবে, যাতে শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ সহাবস্থানের জন্য একটি রাজনৈতিক দিক নির্দেশনায় তারা একমত হতে পারেন।
এখন প্রশ্ন হলো, এই যে ২০ দফা পরিকল্পনা দেওয়া হয়েছে, এ বিষয়ে ইসরায়েল, হামাস এবং অন্যান্য দেশ কি বলছে? তো সেটি একটু পরে আসছি। এই ২০ দফা পরিকল্পনা ঘোষণার পর ট্রাম্প এবং নেতানিয়াহু বৈঠক করেছেন। বৈঠকের পর তারা কি বলছেন সেটি আগে দেখে নেই। ওই বৈঠকে ট্রাম্প জানান যে তার প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় সায় দিয়েছেন নেতানিয়াহু। আর এ সময় পরিকল্পনার বিভিন্ন দফা নিয়ে কথা বলেন সাংবাদিকদের সামনে ট্রাম্প এবং নেতানিয়াহু। নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের দিনটিকে শান্তির জন্য ঐতিহাসিক একটি দিন বলে উল্লেখ করেন ট্রাম্প। যদিও যে হামাসকে নির্মূলের জন্য গাজায় অভিযান চালানো হচ্ছে বলে দাবি করেছে ইসরায়েল, তাদের শান্তি পরিকল্পনার সঙ্গে যুক্ত করা হয়নি। ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনায় সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশের যুক্ততা রয়েছে। দ্বিতীয়ত, মার্কিন প্রেসিডেন্ট বলেন যে পরিকল্পনার অংশ হিসেবে হামাসকে নিরস্ত্র করা হবে, গাজাকে সামরিকীকরণ থেকে মুক্ত করা হবে। তৃতীয়ত, তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনায় একমত হলে গাজায় হামাসের কোনো ভূমিকা থাকবে না। আর সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন যে হামাস যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে বা প্রথমে মেনে নেওয়ার পরে উল্টো পথে হাঁটে, তাহলে ইসরায়েল নিজেরাই কাজটি শেষ করবে। কি কাজ? অর্থাৎ হামাসকে সরিয়ে দেবে হামলা করে, প্রয়োজনে গাজা ধ্বংস করে দেবে, তারপরেও হামাসকে এই জায়গা থেকে তারা সরিয়ে দেবে। তিনি বলেন, এটি সহজ উপায়েও হতে পারে, কঠিন উপায়েও হতে পারে, যেভাবেই হোক কাজটি শেষ করা হবে। তাহলে বুঝতেই পারছেন যে এই ২০ দফা পরিকল্পনায় কি বলা হয়েছে এবং এর উদ্দেশ্য কি। এখন প্রশ্ন হলো যে এই যে ২০ দফা পরিকল্পনা ঘোষণা করা হয়েছে, এ বিষয়ে বিভিন্ন দেশ কি বলছে? তো ইসরায়েল মেনে নিয়েছে, ইসরায়েল বলছে যে আমরা রাজি। অর্থাৎ পরিকল্পনাটি তো মূলত আসলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মিলিত পরিকল্পনা, যার কারণে তার মেনে না নেওয়ার কোনো কারণ নেই। আর এটি সম্পূর্ণ ইসরায়েলের জন্যই করা হচ্ছে, যার ফলে সে মেনে নিয়েছে। হামাস বলছে এখন পর্যন্ত তারা এটি পায়নি, অর্থাৎ এই পরিকল্পনা তাদের হাতে এসে পৌঁছায়নি। তবে তারা বলছে যে যদি এরকম কোনো শর্ত থাকে যে আমাদেরকে নিরস্ত্রীকরণ করা হবে, তাহলে আমরা এই পরিকল্পনা গ্রহণ করব না। প্যালেস্টাইনিয়ান অথরিটি, অর্থাৎ যেটা পশ্চিম তীরে আছে, যারা ভবিষ্যতে এই গাজার নিয়ন্ত্রণ নেবে, তারা ট্রাম্পের প্রস্তাবকে সত্যনিষ্ঠ এবং দৃঢ় আগ্রহপূর্ণ প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেছে। প্যালেস্টাইনিয়ান অথরিটি মূলত ফিলিস্তিনের নেতাদের দ্বারাই গঠিত, যাদের সাথে আবার হামাসের ঝামেলা আছে। Hamas, Palestinian authority, Gaza, Israel, এসব বিষয় নিয়ে আসলে আমার ২৫টিরও বেশি ভিডিও আছে। এখন আপনারা যদি না দেখেন এগুলো, তাহলে আমার তো কিছু করার নেই, কিন্তু সব কিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে এসব ভিডিওতে। তো এগুলো যদি নিজেরা না দেখেন বা অন্যদের সাথে শেয়ার না করেন, আমি আর কি করতে পারি বলেন। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ট্রাম্পের উদ্যোগকে রক্ত রোধের প্রচেষ্টা হিসেবে স্বাগত জানিয়েছেন। পাকিস্তান বলছে যে ট্রাম্পের পক্ষ থেকে পাকিস্তানের সমর্থন উল্লেখ করা হয়েছে এবং ট্রাম্প পাকিস্তানের প্রশংসা করেছেন। বিভিন্ন আরব দেশ যেমন মিশর, সৌদি আরব, কাতার, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, তারা একটি যৌথ বিবৃতিতে ট্রাম্পের প্রস্তাবকে স্বাগত জানিয়েছে এবং এইসব পদক্ষেপে তারা যুক্ত হতে রাজি হয়েছে। ফ্রান্স স্বাগত জানিয়েছে, জার্মানি স্বাগত জানিয়েছে, যুক্তরাজ্য স্বাগত জানিয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন, সকল পক্ষকে যুক্ত হয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করতে হবে এবং হামাসকে প্রস্তাব মেনে নিয়ে অবিলম্বে অস্ত্রবিরতি ঘোষণা করতে হবে। তাহলে ২০ দফা পরিকল্পনায় কি আছে তা দেখে নিয়েছেন। অনেক কথা বলা হয়েছে, বাস্তবে কি হবে বা হামাস এটি মেনে নিবে কিনা, যদি মেনে না নেয় তাহলে কি হবে, এগুলো আসলে ভবিষ্যতের উপর নির্ভর করছে। আমার অনুরোধ থাকবে, আমার যে অনেকগুলো ভিডিও আছে ইসরায়েল ফিলিস্তিনের উপর, সেগুলো দেখে নিন। মধ্যপ্রাচ্যের উপরও অনেকগুলো ভিডিও আছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ কী, ইসরায়েলের পেছনে আমেরিকার স্বার্থ কী, সব কিছু নিয়েই ভিডিও রয়েছে, তো সেগুলো দেখে নিন আর অন্যদের সাথে শেয়ার করুন। যদি শেয়ার না করেন তাহলে তো অন্যরা জানতে পারবে না। ধন্যবাদ।